বাস থেকে নেমে হন হন করে হেঁটে আসছিল সৌরদ্বীপ। আজ বেশ রাত হয়ে গেছে, বেশি দেরি করলে রুটির দোকানটা বন্ধ হয়ে যাবে, তখন আবার শুকনো মুড়ি কিংবা বিস্কুট খেয়ে ঘুমোতে হবে। সৌভাগ্যবশত দোকানটা তখনও খোলা। কয়েকটা রুটি আর তরকারি কিনে বাড়ির পথে পা বাড়ালো। আগে এই দোকানে ওর খাতা চলতো, এখন বাইরের খাবার প্রায় বন্ধ। 1.5 বছর হলো ওর সাথেই রুম শেয়ার করে থাকছে একটি ছেলে, নাম কমলেশ্বর। ওদের মধ্যে এখন বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে। কমলেশ্বর দায়িত্ব নিয়ে দুবেলা রান্না করে, সৌরদ্বীপ কেবল সাহায্য করে। দুজনে মিলে রান্না করে খাওয়া, আড্ডা, গল্প সব মিলিয়ে দিনগুলো বেশ ভালোভাবে কেটে যাচ্ছিল। আজ সকালে হুট করেই কমলেশ্বর বেরিয়ে গিয়েছিল।
সৌরদ্বীপ, আজ আমার একটু দরকারি কাজ পড়ে গেছে বুঝলে, তাই আমাকে একটু বাইরে যেতে হবে। ফিরতে সম্ভবত আজ একটু দেরিই হয়ে যাবে। তো এই জন্য আজকে রান্নাটা আমি করতে পারবো না বুঝলে। তো তুমি আজ একটু ম্যানেজ করে নিও না প্লিজ। ফিরেই চেষ্টা করবো বাকিটা সামলে দিতে। কষ্ট হলে আগেই বলো, দেখি যদি কিছু ব্যবস্থা করতে পারি।
ছেলেটা একেবারে সাধাসিধে, শান্ত স্বভাবের, মুখে কথা কম, কিন্তু প্রশ্ন করলে গুনে গুনে উত্তর দেয়। ভাব না দেখে বুঝতে পারা মুশকিল ওর মনের ভিতরে কি চলছে। তবে একটা কথা নির্দ্বিধায় বলা যায়, ওর মনটা ভীষণ ভালো, একেবারে স্বচ্ছ নির্মল। কখনো কারো উপকার করতে পিছপা হয় না, আর কারো অযথা সমালোচনাও করে না। রান্নার প্রতি ওর একটা আলাদা টান আছে। ওর হাতের রান্না সেই রকম ঝাঁ চকচকে কিছু নয়, বরং সাদামাটা উপকরণে তৈরি এক ধরনের ঘরোয়া আরাম। আসলে যারা একা থাকে, যারা নিজের খাবার নিজে রান্না করে, তারা জানে কিভাবে অল্প মশলা, অল্প তেল আর সীমিত উপকরণ দিয়ে মন ভরে খাওয়ার মতো অনেক কিছু বানানো যায়। সৌরদীপের মনে পড়ে প্রথম দিকে যখন রান্নার দায়িত্ব ওর কাঁধে এসে পড়েছিল, তখনও একেবারেই নতুন। ইউটিউব দেখে ধাপে ধাপে রান্না শিখত। ভিডিও পজ করে দেখে আবার রিওয়াইন্ড করে বুঝে নেয় কোন মশলা কখন দিতে হয়। কখনো বা রান্নাঘর থেকে ফোন করে মাকে জিজ্ঞেস করত, মা, এই টমেটোটা কি এখন দেব না একটু পর, কিংবা বেগুনের ভাজায় একটু সর্ষে দিলে ভালো হবে তো? ও রান্নার প্রতিটা পদে ছিল একটা যত্ন, একটা আন্তরিকতা। ওর খাওয়া যেমন সাধারণ, তেমনই চাহিদাও সামান্য। কিন্তু কাউকে কিছু খাওয়ানোর মধ্যে ওর যে আনন্দটা ছিল সেটা ছিল নিখাদ। এখনও যদি ওর রান্না করা এক প্লেট খিচুড়ি চোখের সামনে আসে, মনে হয় সাদামাটা একটা খাওয়াও কত গভীর হতে পারে, যদি তাতে হৃদয়ের ছোঁয়া থাকে।
রুমে ঢুকে দেখল কমলেশ্বর ফিরে এসে শুয়ে আছে। মুখ দেখে মনে হচ্ছে বেশ চিন্তিত। সৌরদ্বীপ কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল।
এই তো, কখন ফিরলে? বাইরে অনেকটা সময় কেটে গেল। খাওয়া দাওয়া হলো কিছু? তেমন কিছু না খেয়ে থেকো না কিন্তু, জানো তো নিজে খেয়াল না রাখলে কেউ রাখবে না। ক্লান্ত লাগছে নিশ্চয়ই।
কমলেশ্বর যেন অন্য কোনো জগতে ছিল, হঠাৎ চমকে উঠে বলল।
হুম, কিছু জিজ্ঞাসা করলে কি?
বলছিলাম কখন ফিরলে? আমি তো রুটি আনলাম নিজের জন্য, তুমি কি কিছু খেয়েছো?
কমলেশ্বর শুধু মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। সৌরদ্বীপ খাওয়া দাওয়া সেরে দেখল ও এখনো আনমনা হয়ে কি যেন ভাবছে। তখন সে বলল।
কিছু হয়েছে নাকি? আজকে অফিস না গিয়ে কোথায় গিয়েছিলে এত তাড়াহুড়ো করে?
কমলেশ্বর মুখ তুলে তাকালো, তার চোখের কোণে জল।
আচ্ছা, ও কি কাঁদছিল? জিজ্ঞাসা করব। আচ্ছা, তোমার কি কিছু হয়েছে? আমাকে বললে হালকা লাগবে।
কমলেশ্বর কিছুক্ষণ নীরবে তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে বলতে শুরু করল।
আমি কোনো দিন কাউকে আমার নিজের জীবন নিয়ে কিছু বলিনি জানো। কখনো সুযোগও হয়নি, আবার কখনো সাহসও হয়নি। আবার কখনো মনে হয়েছে কেই বা বুঝবে। কিন্তু আজ যেন মন চাইলো একটু খুলে বলি। আমি গিয়েছিলাম আমার ছোট মার কাছে। এই ছোট মা আমার জন্য শুধু আত্মীয় নন, একরকম আশ্রয়ও বলতে পারো। ছোটবেলা থেকেই ওনার মাঝে এক ধরনের নির্ভরতা পেয়েছি, যেন পৃথিবীটা খুব কঠিন হলেও ওনার পাশে থাকলে কিছুটা নরম হয়ে যায়। আমি হঠাৎ করেই ওনার বাড়িতে গিয়েছিলাম, কোনো প্ল্যান ছিল না, কিন্তু মনে হচ্ছিল যেন আর নিজেকে ধরে রাখতে পারছি না। ভিতরে যত না বলা কথা, জমে থাকা কষ্ট, কিছু অপূর্ণ স্বপ্ন, সব যেন একসাথে গলা চেপে ধরছিল।
আচ্ছা, এই ছোট মাটা কে?
কমলেশ্বর কিছুক্ষণ চুপ করে থেকে যেন অনেক দূরের স্মৃতিতে ডুবে গেল।
আমার তখন বয়স 10-11 বছর হবে। গ্রাম থেকে প্রথম শহরে গিয়েছিলাম দুর্গাপুজোর দুদিন আগে। চারিদিকে কি সুন্দর প্যান্ডেল, লাইট, লোকের ভিড়। আমার বাবা ছিলেন ঢাকি। সেই বছর প্রথমবার বাবার সঙ্গে এক বড় বাড়ির পুজোয় ঢাক বাজাতে গিয়েছিলাম। বাবা আমাকে আনতেই চাননি, আমি বলতে পারো নিজেই জোর করে এসেছিলাম। বাবার মুখে শহরের পুজোর গল্প শুনেছি, কখনো দেখা হয়নি, তাই মনে মনে কল্পনা করতাম অনেক কিছু। সেবারে প্রথম দেখলাম। পুজোর দিন সকাল থেকে বাবা প্রচন্ড ব্যস্ত, আমিও বাবার পাশে কাসর হাতে দাঁড়িয়েছিলাম। সকালে সামান্য কিছুই খেয়েছিলাম বলতে পারো।
চারিদিকে ভিড় করে লোকের আনাগোনা, মহা ধুমধাম করে পুজো হচ্ছে। দুপুরে ভীষণ খিদে পেয়ে গেল। খিদে চোটে তখন আমার কেমন যেন হচ্ছে। আমি আনমনা হয়ে কিছু খুঁজছি, কাকে বলবো জানিও না। তখন ইশারায় বাবা চারিদিকে তাকাতে বারণ করেছিলেন, কিন্তু খিদে কি আর বারণ মানে? শরীরটা দুর্বল হয়ে আসছিল। তবে বাবা আগেই বলে দিয়েছিলেন যে আমাকে বাবার কাজ ছাড়া যেন না করা হয়, যখন খেতে ডাকবে তখনই যেন গিয়ে খেতে বসি। বাবার কথা তো রাখতেই হবে, তাই না? নাহলে বাবার কোনোদিনও হয়তো নিয়েই আসবে না। কিন্তু আমার যে খুব খিদে পেয়েছিল, ঠিক এমন সময় প্রথম ওনাকে দেখি। একজন মহিলা, লাল পাড় শাড়ি, কপালে মোটা সিঁদুর, গায়ে ভারী গহনা, যেন যেন সাক্ষাৎ দেবী। আমার মুখ দেখে উনি বুঝে গিয়েছিলেন আমি খিদেতে কাহিল। আমাকে দেখে উনি বলেছিলেন,
কত বেলা হয়েছে, নিশ্চয়ই খিদে পেয়েছে। এতটুকু বাচ্চা ছেলে, আহারে, এসো আমার সাথে এসো।
তারপরে উনি সাথে করে নিয়ে গেলেন। একজনকে বললেন,
এই, একে খেতে দাও, পেট ভরে খাবে তুমি, বুঝলে? তুমি ছোট ছেলে, বাবা যে খিদে সহ্য করতে পারবে তুমি কি তা পারো? আমি বলে দেবো, কাল থেকে তোমাকে ডেকে নেবে খাবার সময়, বুঝেছ? নাও তুমি খেয়ে নাও, আমি ওদিকে গেলাম, অনেক কাজ আছে, একদম লজ্জা পাবে না, বুঝেছ?
উনি তো কথাগুলো বলে চলে গেলেন। রাতে বাবার কাছে জানলাম উনি কি হন। বাবা বলেছিল উনি নাকি এবারে গিন্নিমা, সকলে নাকি ওনাকে ছোট মা বলেন। আমিও মনে মনে ঠিক করলাম উনি আমারও ছোট মা। আর সেদিনের পর থেকে আর কোনো দিনও খাওয়ার চিন্তা করতে হয়নি। ঠিক সময়ে তিনি ডাক দিতেন। পুজোর শেষে যখন বাড়ি ফেরার সময় এলো, আমার ভীষণ মন খারাপ হয়ে গিয়েছিল। উনি মাথায় হাত রেখে আদর করেছিলেন। ঢাকি ছেলেকে যে এত ভালোবাসা, এত মমতা দেওয়া যায়, সেদিন আমি প্রথম জেনেছিলাম, জানো। আমাকে উনি একটা জামা, প্যান্ট, মিষ্টি, অনেক কিছু প্যাকেটের মধ্যে করে ফল সব গুছিয়ে দিয়েছিলেন। আমি বাড়ি ফিরে ভাবতাম আবার কবে পুজো হবে, কবে ওই বাড়িতে যাব। প্রতি বছর বাবার সঙ্গে যেতাম, কিন্তু ওনাকে আমি যতটা আপন করে দেখতাম, বাড়ির বাকিরা ততটাই খারাপ চোখে দেখতো আমাকে। বলতো ঢাকির ছেলে, আমাকে আদর দিলে আমি নাকি মাথায় চড়ে বসবো, চুরি করব।
যেদিন ওদের কথা লুকিয়ে শুনেছিলাম, তারপর অনেকদিন হলো আর যাইনি সেখানে। আমার খুব খারাপ লেগেছিল জানো। আমি জানি ছোট মা আমাকে খুব ভালোবাসতেন, আমি চাইনি ওনাকে কেউ আমার জন্য খারাপ কথা বলুক। আমি মাঝে মাঝেই ভাবতাম ওনার কথা, মুখটা ভেসে উঠত। বাবা ওই বাড়িতে গেলে বারবার করে ওনার খোঁজ নিয়েছি জানো। উনিও প্রতি বছর আমার জন্য জামা পাঠাতেন। আমাকে যাওয়ার কথা বললেও আমি আর কোনোদিনও যাইনি। আজ ভোরবেলা একটা স্বপ্ন দেখলাম ছোট মাকে নিয়ে। খুব দেখতে ইচ্ছে করছিল জানো। মনে মনে ভাবলাম, ছোট মা তো কোনোদিনও আমাকে কোনো খারাপ কথা বলেনি, তাহলে তাহলে আমি কেন রাগ করে থাকবো, কেন যাব না? তাই হঠাৎই হঠাৎ ওনার কাছে চলে গেলাম।
এতটুকু বলে কমলেশ্বর থামল। ওর চোখের কোণে জল চিকচিক করছে। কথাগুলো শুনে সৌরদীপেরও একটু খারাপ লাগলো। কমলেশ্বর হাত দিয়ে চোখের জল মুছে আবার বলল,
থমকে গিয়েছিলাম জানো। উনি আমাকে প্রথমে চিনতেই পারলেন না। আমি নিজের নাম বলতে তারপর যেন হঠাৎ করে আলো জ্বলে উঠল ওনার চোখে। এক মুহূর্তের জন্য কেমন যেন একটা হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন, আর তারপর চিনতে পেরে মৃদু হাসলেন। আর সেই হাসিটা কিন্তু আগের মতো অত উজ্জ্বল ছিল না, ছিল নিস্তেজ, ক্লান্ত। অনেকক্ষণ গল্প হলো, ছোটবেলার স্মৃতি, একসাথে কেটেছে যেসব উৎসব, সেসব কথা তুলতেই মনে হলো সময় যেন উল্টো দিকে বয়ে যাচ্ছে। কিন্তু যতই গল্প করছিলাম ততই টের পাচ্ছিলাম বাড়িটা আর আগের মতো নেই। দেয়ালে শ্যাওলা জমেছে, উঠোন ফাঁকা, বাতাসে উৎসবের সেই চঞ্চল গন্ধটা কোথায় যেন হারিয়ে গেছে, কোথাও যেন এক অদৃশ্য শূন্যতা ভর করেছে। ছোট মা দরজা খুললেন। আমি কিন্তু কিছু বলিনি, শুধু তাকিয়েছিলাম। উনি বুঝে গিয়েছিলেন আমি একটা কিছু বলতে চাই। চুপচাপ বসালেন আমাকে, গরম চা দিলেন হাতে, তারপর শুধু বললেন,
বলে ফেল যতটুকু পারিস, আমি শুনছি।
সেই প্রথম আমার ভেতরে সব কথা, ভাঙা স্বপ্ন, ভালোবাসার অপূর্ণতা, মনের গোপন ভয় সব বলে ফেলেছিলাম। আমি কাঁদছিলাম, তবে হুঁ করে নয়, শান্তভাবে, যেন বছরের পর বছর ধরে জমে থাকা একটা নদী আজ একটু একটু করে ভাঙছে তার বাঁধ। ছোট মা অবশ্য কিছু বলেননি, শুধু পাশে বসেছিলেন। মাঝে মাঝে আমার হাতটা ধরেছিলেন শক্ত করে, কখনো মাথায় হাত বুলিয়ে দিয়েছিলেন। বুঝেছিলাম সবসময় মানুষকে সামলে নাও, মজবুত হও, এই বলাটা ঠিক নয়। কখনো কখনো কাউকে শুধু বলা দরকার, আমি আছি, তুমি বলো। আগে পুজোর আগে থেকে যেসব সাজো সাজো রব শোনা যেত, ঢাকের মহড়া, পাড়ার ছেলেদের দৌড়ঝাঁপ, মাটির প্রতিমার কাঠামো বাঁধা, তার গন্ধ, কিছুই আর চোখে পড়ল না। একসময় উঠোনে যেখানে মঞ্চ বানানো হতো, আজ সেখানে কেবলই খালি শুকনো পাতা উড়ে বেড়াচ্ছে। মনে হলো সত্যিই বাড়ি আর আগের মতো নেই। বাড়ি থেকে উমা চলে গেছেন। ছোট মার মুখটা লক্ষ্য করলাম জানো, কতটা শুকিয়ে গেছে, গালের রেখাগুলো গভীর হয়ে উঠেছে, চোখের নিচে ক্লান্তির ছাপ, সেই চেনা উজ্জ্বল হাসি কোথায় যেন হারিয়ে গেছে। অনেক কথা হলো। পুজোর আগে ওই বাড়ির যে সাজো সাজো রব কাঠামো বাঁধা হয়, সেটাও তাকে দেখতে পেলাম না। আমি চুপ করে বসে থাকতেই আমার মনের অব্যক্ত দুঃখটা যেন তিনিও টের পেলেন।
তুই ভাবছিস কেন এমন হলো, তাই না? বাড়ি থেকে মা চলে গেলে হাসি আনন্দ সব ফিকে হয়ে যায় রে। তবু আশা রাখ, আবার হয়তো পুজো হবে, মা ফিরে আসবে।
তার গলায় কেমন যেন আশ্বাস মেশানো এক ব্যথার সুর। আমি বুঝলাম তিনিও অপেক্ষা করছেন, তবে উৎসবের জন্য নয়, আসলে দেবীর ফিরে আসার।
কর্তা মারা যাওয়ার পর থেকেই এই বাড়ির একাধিক সমস্যা দেখা দিল। সকলেই পুরাতন বাড়ি ভেবে প্রমোটারকে দেবে বলে এই বাড়ির উপর নজর দিয়েছে। উনি মারা যাওয়ার পরে ছোট করে দুর্গাপুজো হলেও এই 2 বছর হতে চলল দুর্গাপূজা বন্ধ হয়ে গেছে। বাড়িটা এখন নিস্তব্ধ। ছেলেটাও দেশের বাইরে, আগের মতো আর আসে না। যারা আছে তারা সবাই নিজেদের নিয়েই ব্যস্ত। এতদিনের ঐতিহ্য, এতদিনের পুজো বন্ধ হয়ে গেল।
তখন ওনার কথা শুনে আমার স্বপ্নটার মানে বুঝতে পারলাম। স্বপ্নে দেখেছিলাম ছোট মা লাল পাড় শাড়ি পরে দরজায় দাঁড়িয়ে কারোর জন্য এদিক ওদিক তাকাচ্ছেন, কাকে যেন খুঁজছেন, কিন্তু সেই মুখটা অস্পষ্ট। শুধু শুধু একটা নাম শুনতে পাচ্ছিলাম, উমা। ছোট মা কাঁদতে কাঁদতে ডাকছিলেন,
উমা, এই উমা, ফিরে আয়, কোথাও যাস না উমা।
আমি বুঝে গেলাম এই বাড়ির দেবী মা দুর্গা এই বাড়ি ছেড়ে চলে গেছেন, তাকে খুঁজছিল আমার ছোট মা। তবে আমার স্বপ্নের সাথে ছোট মার কথাগুলোর মিল পেয়ে সত্যি বেশ অবাক হয়েছিলাম তখন। সব মিল খুঁজে পেলেও মিল পেলাম না কেবল ছোট মা এখন আর লাল শাড়ি পরেন না, উনি পরেছিলেন সাদা পাড় দেওয়া একটা সাদা শাড়ি।
ছোট মার সেই শুকনো মুখ, নিস্তেজ হাসি আর ভাঙা স্বরে আশ্বাস শোনার পর মনে হলো কেবল সময় নয়, আরো কিছু যেন কেড়ে নিয়েছে তাকে। যেন তিনি এমন কিছু জানেন যা মুখে বলছেন না। আমি চুপ করে তাকিয়েছিলাম তার দিকে। হঠাৎই তার চোখে এক ঝলক অদ্ভুত দৃষ্টি ফুটে উঠল, যেন যেন কোথাও দূরে তাকিয়ে আছেন।
তোকে সব বলতে পারছি না, শুধু এটুকুই বলি, এ বাড়ি একদিন মায়ের আশীর্বাদে ভরে উঠেছিল, আবার সেই আশীর্বাদই হঠাৎ সরে গেল। কেন গেল, কিভাবে গেল তা আমি নিজেও বুঝিনি পুরোটা। তবে একটা অদৃশ্য শূন্যতা এই বাড়িকে গ্রাস করে ফেলেছে।
বুকের ভেতরটা হঠাৎ করে যেন কেঁপে উঠল। মনে হলো সত্যি বাড়িটা থেকে অনেক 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 আলো সরে গেছে।
হয়তো এবছর মা আবার ফিরবেন, তবে ফিরবেন কি না তা শুধু ভক্তির উপর নয়, আমাদের বিশ্বাসের উপরও নির্ভর করছে। তুই যদি সত্যি ডাকিস, বিশ্বাস করিস, তাহলেই মা ফিরবেন।
ওই মুহূর্তটা যেন চারপাশের বাতাসকে ভারী করে তুলল। মনে হলো উঠোনের এক কোণ থেকে হালকা শিউলির গন্ধ ভেসে আসছে, অথচ গাছে কোনো ফুলই নেই। আমি ধীরে ধীরে মাথা নেড়ে সম্মতি জানালাম। মনে মনে প্রতিজ্ঞা করলাম, হয়তো সত্যি এবার মাকে ফিরিয়ে আনবো। ছোট মাকে নয়, পুরো বাড়িটাকে আবার হাসি দিয়ে ভরিয়ে দেব।
সৌরদীপের চোখেও জল এসে গেল, গলা শুকিয়ে গেল। অনেকক্ষণ চোখ বন্ধ করে রইল। তারপর নিজের মনেই কিছু একটা ভেবে বলল,
আচ্ছা, ওই বাড়িতে আবার দুর্গাপুজো চালু করা যায় না? আমি ভাবছি যদি ছোট করে আবার শুরু করা যায় খুব ভালো হবে। তোমার কি মতামত?
কথাটা শুনে অবাক হয়ে কমলেশ্বর প্রথমে সৌরদ্বীপের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল,
ভাবনাটা আমারও হয়েছিল, তবে খরচা আর লোকবল তো লাগবেই, তাই না? তার উপরে আমরা চাইলেও যে উনি রাজি হবেন তেমনটা তো নাও হতে পারে।
একটা ছোট ঠাকুর আনবো, প্রথম বছর বড় করে করব না, ম্যানেজ হয়ে যাবে। প্রস্তাবটা ওনাকে দেওয়া যায়, আশা করি উনি শুনে খুশি হবেন।
এই কথা শুনে কমলেশ্বর হঠাৎই তাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল।
কমলেশ্বর বাচ্চাদের মতো কাঁদছে। সৌরদ্বীপ তাকে বাধা দিল না। সে বুঝেছে একটা জমে থাকা চাপা কষ্ট বের হয়ে আসছে। কমলেশ্বর নিজের চোখে জল মোছে। তাকে এখন অনেকটা হালকা ও স্বাভাবিক লাগছে দেখতে। সারা রাত দুজনে অনেক গল্প করলো, অনেক আলোচনা করলো। দুদিন পরে তারা গেল সেই বাড়িতে। পুজোর আর দেরি নেই। ছোট মা প্রথমে আপত্তি করলেও সৌরদ্বীপ কমলেশ্বরের সেই স্বপ্নের কথা প্রথম ওনাকে জানালেন। ছোট মা নিজেও বললেন,
সত্যি এই বাড়ি থেকে উমা চলে গেছে, মন্দির যেন শূন্য হয়ে আছে, ধূপের গন্ধও আর টেকে না, ঢাকের আওয়াজও বহু বছর ধরে থেমে আছে। অথচ প্রতিদিন ভোরবেলা আমি মনে মনে মাকে ডাকি, মা আর একবার ফিরে এসো, একবার আবার তোমার পায়ে আলতা লাগুক এই উঠোনে। মনে হয় মা কি সত্যি রাগ করে চলে গেছেন, নাকি আমরাই ভুলে গেছিলাম তাকে ডাকতে। কত দিন হয়ে গেল ঠাকুর ঘরের দরজায় নতুন ফুল রাখা হয়নি, উলুধ্বনি শোনা যায়নি। তবুও মনে মনে প্রতিদিন শুধু একটাই প্রার্থনা করেছি, মা আবার এসো, আবার এই বাড়িতে পুজো হোক। ধুমধাম করে না হলেও এবার হবে। আমি আর অপেক্ষা করতে পারছি না। হয়তো ঢাক বাজবে না, বিশাল প্রতিমা আসবে না, বিশাল জনসমাগমও হবে না, কিন্তু মা যদি চান তবে ছোট করে হলেও একটা আসন হবে, উলুধ্বনি উঠবে, ধূপকাঠি জ্বলবে, আর মায়ের চোখে আবার প্রদীপের আলো পড়বে। আমার সামান্য কিছু জমানো টাকা আছে, আমি আনছি, সেই দিয়েই তুমি ব্যবস্থা করো। প্যান্ডেল না হলেও ঘরেই হবে, মাটির ছোট প্রতিমা হলেও হবে। আমার কেবল চাই মা আবার এই বাড়িতে পা রাখুন।
না ছোট মা, আপনাকে কিছু দিতে হবে না। এতদিন ধরে আপনি একাই এই বাড়ির সবটুকু দুঃখ, শূন্যতা, দায়িত্ব বয়ে চললেন। এবার আমরা চাই আপনাকে একটু আনন্দ দিতে। তাই এবার আমরা বন্ধুরা মিলে নিজেরাই ছোট করে না হয় পুজোটা করব। হয়তো সেই আগের মতো ঢাক বাজবে না, কিংবা বিশাল প্রতিমা এসে উঠোন ভরাবে না, কিন্তু আমাদের মনের টান, আমাদের ভক্তি, ভালোবাসা দিয়ে আমরা মায়ের আসনকে সাজাবই সাজাবো। আমরা চাই আপনি শুধু আমাদের পাশে থাকুন, মায়ের সামনে প্রদীপটা ধরুন, উলুধ্বনি শুনুন, আর সেই পুরনো দিনের মতো হাসি মুখে বলুন, দেখো মা, আবার ফিরে এসেছো এই বাড়িতে। পয়সা, ধুমধাম, এইসব কোনো ব্যাপার না ছোট মা। আসল ব্যাপারটা হলো এই বাড়ির বুকের ভেতর থেকে মাকে আবার ডেকে আনা।
আর সেটা তো টাকা দিয়ে হয় না বলুন, ও হয় কেবল ভক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে। আমরা বন্ধুরা একসাথে বসে না হয় প্রতিমা আনবো, গৃহ পুজোর মতো করেই না হয় ছোট্ট করে আয়োজন করব। মায়ের গন্ধ, ধূপের ধোঁয়া, প্রদীপের আলো এই অঙ্গন আবার উজ্জ্বল হয়ে উঠবে। আপনি শুধু আমাদের আশীর্বাদ করবেন ছোট মা, বাকিটা আমরা সামলে নেব সবাই মিলে।
ছোট মূর্তি অর্ডার দেওয়া হলো। কি কি ব্যবস্থা করতে হবে সব বুঝে নেওয়া হয়েছে। মুদিখানা, ফুল, ফল, পুজোর উপকরণ, দশকর্মার মাল, মাটির জিনিস যা যা লাগবে পুরোহিতের থেকে সব লিস্ট করা হয়েছে। তখন সূর্য তার আলো বিকিরণ করছে, ভোরের মিষ্টি হাওয়া জানলা দিয়ে ঢুকছে। কমলেশ্বরের ফোনে অ্যালার্ম বাজছে ভোর 4টে বাজে। ঘুম ঘুম চোখেই কমলেশ্বর ফোনে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী চালিয়ে দিল। আজকে মহালয়া, দেবীপক্ষের সূচনা। মহালয়া আসলে একটা দিন নয়, এটা একটা অন্তর্যাত্রা সূচনা। এই দিনে মানুষ পূর্বপুরুষদের স্মরণ করে বুঝিয়ে দেয় আমরা কেউ আলাদা নই, অতীত থেকেই বর্তমানে জন্ম। অন্ধকার অমাবস্যা পেরিয়ে মহালয়া জানিয়ে দেয় আলো আসছে, মা আসছেন। এটা মৃত্যু থেকে জীবনের, শোক থেকে আনন্দের, পিতৃপক্ষ থেকে দেবীপক্ষের রূপান্তরের মুহূর্ত। পুজোর কদিন আগে থেকেই সৌরদ্বীপ, কমলেশ্বর ও কয়েকজন বন্ধু মিলে আলো দিয়ে সাজালো বাড়িটা। পুজোর দিন সকাল থেকেই ভিড় জমে গেল। সবাই আশ্চর্য হয়ে গেল পুরনো পুজো আবার শুরু হতে দেখে। ছোট মা চুপচাপ বসে সবকিছু দেখছিলেন। ওনার চোখে মুখে খুশি ও আনন্দের অশ্রু। মনে মনে উনি কিছু জপ করে চলেছেন। সৌরদ্বীপ সবকিছুই দেখছিল। সে এদিক ওদিক দেখল কমলেশ্বর কোথায়, নাম ধরে একবার ডাকলো। কমলেশ্বর তখন ঢাক নিয়ে উচ্ছ্বাসে ভরে উঠেছে। সে যেন সেই পুরাতন দিনে ভেসে গেছে, সেই পুরাতন ছন্দে ঢাক বাজাচ্ছে। চারদিকে শঙ্খধ্বনি, কাঁসর, ঝাঁঝ, ঢাকের শব্দ, ধূপ আর ফুলের গন্ধে মাতোয়ারা হয়ে উঠল। সৌরদ্বীপের চোখের কোণ ভিজে উঠল। ও অনুভব করল আজকের এই মুহূর্তে কমলেশ্বর সত্যি সতেজ, প্রকৃতির মতো উজ্জ্বল, প্রাণখোলা। কিন্তু সৌরদ্বীপের চোখ যেন অন্য কাউকে খুঁজছিল। মনে হচ্ছিল সেই স্বপ্নের মেয়েটা এসেছে। সত্যি কি এসেছে? চারিদিকে তার চোখ কাকে যেন খুঁজছে। সে নিজের মনেই এদিক ওদিক তাকিয়ে কিছু একটা দেখার চেষ্টা করছে, পাচ্ছে না। তার মুখ যেন অপেক্ষা করছে কিছুর জন্য। চোখগুলো স্থির হয়ে আছে দেবী মূর্তির দিকে, জোর হাত করে মাকে প্রণাম করছে। চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ছে তার। হঠাৎ কানে ভেসে এলো নুপুরের শব্দ, সে মনে মনে আপ্লুত, আনন্দিত ও উচ্ছ্বাসিত। সৌরদ্বীপ চোখ বুজে নিজের অজান্তেই বলে ফেলল,
উমা এসেছে, উমা এসেছে।
বাড়ির চারদিক থেকে উলুধ্বনি শোনা গেল। ঢাকের আওয়াজ প্রতিধ্বনির মতো ভেসে এলো মনে। ছোটমার গাল বেয়ে টলমল করতে লাগলো অশ্রুবিন্দু। তিনি আস্তে আস্তে বললেন,
হ্যাঁ রে, মা এসেছে। এইবার আমাদের ঘরে আবার আলোর প্রদীপ জ্বলবে। মা আবার ফিরে এলেন আমাদের ঘরে, মনে, প্রার্থনায়। মা সত্যি ফিরে এসেছেন, হয়তো প্রতিমার রূপে নয়, কিন্তু এই বাড়ির প্রতিটি বাতাসে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে।